বাংলাদেশ সেনাবাহিনীর নারী সদস্যরা চাইলে এখন থেকে ইউনিফর্মের সঙ্গে হিজাব পরতে পারবেন। কর্মকর্তা ও নার্সিং সেবায় নিয়োজিত কর্মকর্তারা সহ অন্যান্য পদবীর নারী সেনা সদস্যদের হিজাব পরার ক্ষেত্রে বিধিনিষেধ তুলে নিয়েছে সেনা কর্তৃপক্ষ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
অ্যাডজুটেন্ট জেনারেল কার্যালয়ের অভ্যন্তরীণ এক অফিস আদেশে নারী সেনা সদস্যদের জন্য হিজাব পরা ঐচ্ছিক করে দেওয়া হয়েছে। বাংলাদেশ পুলিশে কর্মরত নারী সদস্যদের হিজাব পরার অনুমতি থাকলেও বাংলাদেশ সেনাবাহিনীতে এই বিষয়ে এতদিন বিধিনিষেধ ছিল। নারী সেনা সদস্যদের ইউনিফর্মের সঙ্গে হিজাব পরার অনুমোদনের বিষয়ে গত তিন সেপ্টেম্বর পিএসও কনফারেন্সে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সেনা কর্তৃপক্ষ। একই সঙ্গে হিজাব পরার একটি নীতিমালা করার কথাও বলা হয়েছে। অফিস আদেশে উল্লেখ হয়েছে, নীতিমালা চূড়ান্ত করতে নারী সেনা সদস্যদের ইউনিফর্মের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হিজাবের বাস্তব নমুনা, হিজাবের কাপড়ের ধরন, রং ও পরিমাণ তুলে ধরে বিস্তারিত বর্ণনা করতে বলা হয়েছে। একই সঙ্গে ইউনিফর্মের সঙ্গে প্রস্তাবিত হিজাব পরা অবস্থায় নারী সেনা সদস্যদের রঙিন ছবি আগামী ছাব্বিশ সেপ্টেম্বরের মধ্যে সংশ্লিষ্ট দফতরে পাঠাতে বলা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীতে দুই হাজার সালে আর্মি মেডিকেল নারী অফিসারের পাশাপাশি অন্যান্য মহিলা অফিসার নিয়োগের পর দুই হাজার পনেরো সালে প্রথম নারী সৈনিক অন্তর্ভুক্ত করা হয়। দুই হাজার আঠারো সালে দেশের প্রথম নারী মেজর জেনারেল হন সুসানে গীতি। উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশ সেনাবাহিনীতে নারী ডাক্তার হিসেবে ক্যাপ্টেন পদে যোগ দেন তিনি।